আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি ইসলামিক কুইজ নিয়ে হাজির হয়েছি, আর আপনাদের কাছে বলছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, বহুত কিছু শিখতে পারবেন। আজকে আমার সাথে এক ভাই আছে, তাকে কিছু ইসলামিক প্রশ্ন করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কি প্রশ্ন করা যায়?
আলহামদুলিল্লাহ, করতে পারেন।
এক নম্বর প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালাম কে?
হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানুষ ছিলেন এবং নবী ছিলেন।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটি উত্তর দিয়েছেন। দুই নম্বর প্রশ্ন আপনাকে করা হবে। দুই নম্বর প্রশ্ন হলো, আদম আলাইহিস সালাম কি থেকে সৃষ্টি?
আদম আলাইহিস সালাম মাটি থেকে সৃষ্টি হয়েছে।
মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর হয়েছে। এখন হবে তিন নম্বর প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালামের প্রথম বাসস্থান কোথায় ছিলেন?
জান্নাতে।
জান্নাত। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর হয়েছে। এখন হবে চতুর্থ প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন?
হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা এবং হাওয়া আলাইহিস সালাম আরবের আরাফাত অঞ্চলে ছিলেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার প্রশ্ন। আর আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যদি ফলো করে রাখেন বহুত কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অন্যকে দেখার জন্য সুযোগ করবেন। আমাদের ইসলামিক কুইজ আরও নতুন নতুন আনার জন্য চেষ্টা করব।